ভাবুন তো, আপনি প্লেনে বসে আছেন। হঠাৎ পাইলট বলল, "Prepare for emergency landing." এটা কি Plane Crash হতে যাচ্ছে, নাকি এখনও বাঁচার আশা আছে? আজ জানবেন Plane Crash আর এমার্জেন্সি ল্যান্ডিংয়ের আসল পার্থক্য।
Plane Crash মানে হল যখন বিমান নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, নিরাপদে নামতে পারে না এবং বড় দুর্ঘটনা ঘটে। কারণ হতে পারে মারাত্মক আবহাওয়া, টেকনিক্যাল সমস্যা, পাইলটের ভুল, পাখির সাথে ধাক্কা। কিন্তু একটা কথা শুনে অবাক হবেন, Plane Crash খুবই রেয়ার। প্রতিদিন হাজার হাজার ফ্লাইট ওড়ে, কিন্তু দুর্ঘটনা খুব কম।
Emergency Landing মানে প্লেনে সমস্যা হয়েছে, কিন্তু পাইলট এখনও নিয়ন্ত্রণে আছে। যেমন ইঞ্জিন সমস্যা, কেবিনে ধোঁয়া, কোনো যাত্রী অসুস্থ, ফুয়েল কম। তখন পাইলট দ্রুত কাছের এয়ারপোর্টে প্লেন নামিয়ে দেয়। এটাকে ক্র্যাশ ভাববেন না, বরং এটা লাইফ সেভিং ডিসিশন।
ক্র্যাশ হল নিয়ন্ত্রণ হারানো। Emergency Landing হল নিয়ন্ত্রণ রেখে নিরাপদে নামানো। সহজ ভাষায়, Emergency Landing হল দুর্ঘটনা এড়ানোর শেষ চেষ্টা। আপনি জানেন, এভিয়েশন ইন্ডাস্ট্রি এত অ্যাডভান্সড যে ninety nine percent emergency landing safe হয়। মানে পাইলটরা এমনভাবে ট্রেনিং নেয় যাতে বিপদ হলেও যাত্রীদের বাঁচানো যায়।
অনেকেই ভাবে টার্বুলেন্স মানেই ক্র্যাশ। ভুল। প্লেন এমনভাবে তৈরি যে ভয়ঙ্কর ঝড়ও সহ্য করতে পারে।
যদি কখনো Emergency Landing হয়, প্যানিক করবেন না। কেবিন ক্রুয়ের কথা শুনুন, সিট বেল্ট বাঁধা রাখুন, কারণ কাম থাকাই সবচেয়ে বড় সেফটি। মনে রাখবেন, Plane Crash খুবই রেয়ার, কিন্তু Emergency Landing হলো আপনাকে বাঁচানোর চেষ্টা। তাই পরের বার প্লেনে উঠলে ভয় না, কনফিডেন্স নিয়ে উঠবেন।
এমন এভিয়েশন ফ্যাক্টস জানতে হলে এখনই Subscribe করুন, কারণ আকাশের রহস্য এখনও শেষ হয়নি।